আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন প্রবেশপত্র হচ্ছে কবে থেকে ডাউনলোড করা যাবে এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথমত একটি সমস্যা হয়ে গেছিলো সিট প্ল্যান নিয়ে। তো এটি স্যারদের সাথে কথা বলে হচ্ছে তারা মিটিং করে নতুন সিদ্ধান্ত উপনীত হয়েছে যে শিক্ষার্থীরা তাদের পছন্দের বিশ্ববিদ্যালয় বা পছন্দের সেন্টারেই হচ্ছে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো এটি নতুন প্রবেশপত্র ডাউনলোড আগামী দুই থেকে তিন দিনের মধ্যে হচ্ছে করতে পারবে এবং আগে যারা হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করছো সেটি পুরোটাই বাতিল এবং নতুন করে হচ্ছে তোমাদের আবার ডাউনলোড করতে হবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রবেশপত্রের ডাউনলোডে বিস্তারিত ইয়াটি আমি আমার স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। নতুন প্রবেশপত্রটি সেভাবেই ডাউনলোড করতে পারবেন এবং হচ্ছে আপনাদের পাঁচ থেকে ছয় দিন বা হচ্ছে চার দিন সময় দিবে প্রবেশপত্র ডাউনলোড করা, এর মধ্যেই হচ্ছে প্রবেশপত্র অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে তোমাদের প্রশ্নগুলো রয়েছে, যদি প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সব। তো নতুন প্রবেশপত্র ডাউনলোড করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট আসবে, এখান থেকে হচ্ছে লগ ইনে ক্লিক দিতে হবে। লগ ইনে ক্লিক দেওয়ার পর হচ্ছে তারপর এখান থেকে হচ্ছে লগ ইন করার পর এখানে ডাউনলোড করে নিতে হবে। এটি এখনও হচ্ছে পুরাতন আছে, নতুনটি হচ্ছে দু একদিনের মধ্যে আপডেট করে তারা এখানে দিয়ে দিবে।